ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওনার জমানায় হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক বিজয় হলো। নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, এই দানিয়াল পয়গম্বরের লাশটা আমার একজন সাহাবীর হাতে কাফন দাফন জানাজা হবে, সেই লাশটা পাবে ইরাকের রাজদরবারে। এজন্য ইরাক যেদিন বিজয় হয়, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির ওই কথাটা মনে রেখেছি, এজন্য দখল হওয়া মাত্রই আমি দরবারে যায় ঢুকছি, দানিয়াল পয়গম্বরের লাশ আমি খুঁজতেছিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন। পয়গম্বর দানিয়ালের লাশ আমি খুঁজতেছিলাম, কারণ আমার নবী তিনি ভবিষ্যৎবাণী করেছেন। খুঁজতে খুঁজতে খাস কামরার ভিতরে যায় পেয়ে গেলাম একটা কফিন। এই কফিনের পাশে একজন বুড়া মানুষ বসা, চুল দাড়ি সব তার সাদা হয়ে গেছে, এমনকি চামড়াটা পর্যন্ত ঢিলা হয়ে গেছে, চোখটা পর্যন্ত ঠিকমতো দেখা যায় না। ওই বৃদ্ধ মানুষটারে যায় বললাম, এই লাশটা কার? এই তাবুতটা কার? এই কফিনটা কার? লিমানি তাবুত, এই কফিন কার? সাথে সাথে এই বুড়া মানুষটা কয়, হাজা পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। সুবহান। প্রশংসা করব কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? उल्फत में तेरी वैस ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মহব্বতের আওয়াজে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময় এত খুশি হইছি, জীবনে আর কোনোদিন এত খুশি হই নাই।
কারণ আমি দুইজন পয়গম্বরের নিজের চোখে দেখেছি, একজন আমার নবী, আরেকজন হলো পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা, এত দামি উম্মত আমরা হলাম নবীর খাতিরে, ঠিক না? এত দামি উম্মত হয়েছি কার খাতিরে? জোরে বলেন কার খাতিরে? নবীর খাতিরে। ওই নবীর ছেলে সন্তান যখন একে একে সবাই ইন্তেকাল করলেন, তখনই আবু জাহেল সহ মক্কার লিডারগুলি, বিশেষ করে আস ইবনে ওয়াইলের নাম উল্লেখযোগ্য, ওই বেঈমানগুলি বলতে লাগলো, মুহাম্মদের ছেলে সন্তান বাঁচে না, মুহাম্মদের নিয়ে কোনো টেনশন নেই, মুহাম্মদের নাম নিব কেডায়, মুহাম্মদের নাম লইব কেডায়, মুহাম্মদের শান মানের কথা কইব কেডায়, কারণ তার তো কোনো ছেলেই নেই, সে তো নির্বংশ। নবীর নির্বংশ কইয়া গালি দিত। এই কথাটা আমার নবীর কানে আসলে পরে নবী একটু কষ্ট পেলেন, আমার ছেলে বাঁচে না বিদায় তো বেঈমানের দল আমাকে নির্বংশ কইয়া গালি দেওয়ার সুযোগ পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে সূরাতুল কাউসার নাজিল করে সান্ত্বনা দিবেন। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ কই বন্ধু না না না, বেঈমানদের কথায় তুমি মনে কষ্ট নিও না, না বন্ধু তুমি নির্বংশ নও, ছেলে সন্তান তোমার নিয়ে গেলাম তো কি হলো, ছেলে সন্তান নিচে তো কি হয়েছে, আমি আল্লাহ কেন তোমার ছেলে নিলাম জানোনি? ছেলে নেওয়ার পেছনেও কিছু হেকমত আছে। আল্লামা জিয়াউল কাসিম রাহিমাহুল্লাহ খুতুবাতে কাসিমের মধ্যে এর কয়েকটা হেকমত উল্লেখ করেছেন। এর মধ্যে একটা উল্লেখযোগ্য হেকমত হলো, নবীর ছেলে যদি আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখতেন তাহলে নবীর ছেলেকেও নবী বানানো লাগতো, নবীর ছেলেকেও নবী বানানো লাগতো। আর যদি আমার নবীর ছেলেকে আল্লাহ নবী বানাইতেন তাহলে আমার নবীর খতমে নবুয়ত থাকে না, নবী যে খাতামুন নবিয়্যিন, শেষ নবী আর থাকেন না। অথচ আল্লাহর মর্জি হলো আমার নবীর শেষ নবী বানাবে। শেষ নবী যে হয় শ্রেষ্ঠ নবী সে হয়, শেষ ডাক্তার যে হয় শ্রেষ্ঠ ডাক্তার সে হয়, ঠিক না নি? জোরে কও, আরো জোরে। ইবাই হিবাই দেখাইও না, আর কত ডাক্তারই তো দেখাইছো, এখন তাড়াতাড়ি ফানগোপালের দ্বারো যাও, এখন তাড়াতাড়ি ফানগোপালের দ্বারো যাও, অমুকের দ্বারো যাও, তমুকের দ্বারো যাও। শেষমেশ মানুষ কই যায়? কয় মাদ্রাজ যাও। শেষমেশ কই যায়? কয় ভালো ডাক্তার দেখে, কয় আজে বাজে ডাক্তার দেখাইছো। শেষমেশ ডাক্তার ভালো ডাক্তার কি দেখানো হয়? এমনি ভাবে এই জমিনে 1.25 লক্ষ পয়গাম্বর আমার আপনার জন্য রুহানি ডাক্তার। সব ডাক্তার কি আমরা দেখাইছি? আল্লাহ পাক কয় সব শেষে যে ডাক্তার আইব সেই হলো তোমাদের শ্রেষ্ঠ ডাক্তার, আর তিনি হলেন আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেন আমার নবীর ছেলেকে আল্লাহ নবী বানাবেন? ছেলে বাঁচাইলেই কেন নবী বানানো লাগবে? এই প্রশ্নটাও থাকতে পারে। হুজুর, বুঝলাম নবী বানাইলে অসুবিধা হইতো, নবীর ছেলেরে নবী বানাইলে অসুবিধা হইতো, কারণ আমার নবী আর শেষ নবী থাকতেন না। কিন্তু ছেলে শেষ নবী, শেষ নবী যদি নাও হইতেন, আমার নবী রহমতের নবীর ছেলে যদি আল্লাহ বাঁচাইতেন আর যদি নবী না বানাইতেন, অসুবিধা কি ছিল? অসুবিধা ছিল। অসুবিধা হইল, আগের অনেক নবী নিজেও নবী, ছেলেও নবী। ইব্রাহিম নবী নিজেও নবী, ছেলেও নবী, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম, ইনিও নবী, ইনার ছেলেও নবী। ইয়াকুব আলাইহিস সালাম নিজেও নবী, ওনার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজেও নবী, ছেলেও নবী, ঠিক না? জোরে কোন। যে নিজেও চেয়ারম্যান, ফুলাও চেয়ারম্যান, এইটা তার একটু আলাদা মর্যাদা বাইরে যায় না? কয় বেটা তারে ভোট দে এখানে, আরে বেটা বাপে সারা জীবন চেয়ারম্যানই করে গেছে, চেয়ারম্যানের ভুলাতে চেয়ারম্যান হইতো না, এটা একটা আলাদা মান বাড়ে না নি? তে নিজেও নবী, ছেলেও নবী, এই দিক দিয়ে ইব্রাহিম নবী, এই দিক দিয়ে ইসহাক নবী, ইয়াকুব নবী, তারা তো মর্যাদা বাইরে যেত। যদি আমার নবীর ছেলেরে আল্লাহ রাখতেন অথচ ছেলেরে নবী না বানাইতেন, তাহলে এই দিকটা দিয়ে আমার নবী দুর্বল থাকতেন, ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তো আমার আপনার নবীর হার লাইনে আগায় রাখছেন। আল্লাহ পাকের মর্জি তো আল্লাহ সব লাইনে নবীকে আগায় রাখবে, বন্ধুরে আগায় রাখবে। কোন নবীর আল্লাহ ঐতিহাসিক ভ্রমণ করায় নাই। ঐতিহাসিক ভ্রমণ, মেরাজের ভ্রমণ, এত বড় ভ্রমণ আল্লাহ কোন নবীর আল্লাহ করায় নাই, যেই ভ্রমণটা আল্লাহ পাক আমার আপনার নবীর করাইছেন। কোন বৎসর? যেই বৎসর নবীর কষ্টের বৎসর, আমুল হুজুন, রজব মাস চলতেছে, ঠিক না? এই যুবক, ইংরেজি তো ভালো করে বুঝো, জানুয়ারি চলে, কিন্তু আরবি কোন মাস চলে? জোরে মাতো বা, জোরে খাও। রজব মাস। যে রজব মাস ঢুকলে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব শাবানে তুমি বরকত বেশি বেশি দেও, আর রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। কেউ যদি দোয়াটা নাও পারেন, অন্তত বাংলায় কথাটা কইেন, আল্লাহ রোজা তো আইছে, আল্লাহ রোজার আগে তুমি আমার নিও না, আল্লাহ আমার হায়াত খান একটু বাড়ায় দিও, রমজান যেন আমি পাই। সুবহানাল্লাহ জোরে বলেন। রমজান খান আমারে ফাওয়াইয়া দিও আল্লাহ, রমজানের কাছাকাছি টাইমে তুমি নিও না। নাজাতের মাস, মুক্তির মাস, গুনাহ মাফের মাস আমার সামনে। আমার রসুল এত বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ নবীজি বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে তুমি বরকত দিও আর রমজান পর্যন্ত আমারে পৌঁছে দিও। সুবহানাল্লাহ।
এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত শবে মেরাজ, ঠিক না? আল্লাহ পাক আমার আপনার নবীরে ঐতিহাসিক ভ্রমণ করাইলেন। এটা আমার নবীর একটা আলাদা মর্যাদা, এটা আমার নবীর একটা আলাদা মর্যাদা। এত বড় সফর, এত ঐতিহাসিক সফর আল্লাহ 1.25 লক্ষ নবীদের ভিতরে কোন নবীকে আল্লাহ করান নাই, শুধু আমার আপনার নবীকে করেছে। কোন বৎসরে? যেই বৎসরে নবী বড় পেরেশানিতে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনিও ইন্তেকাল করলেন, নবীজির চাচা আবু তালিব ইনিও ইন্তেকাল করলেন, নবীজির প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী, এবং আম্মাজান যতদিন দুনিয়াতে আসিলেন নবীজি আর দ্বিতীয় বিয়া করেন নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে রাসূল একাধিক বিয়া করছেন, কিন্তু আম্মাজান যতদিন ছিলেন নবী আর দ্বিতীয় কোনো, জোরে মাতো, দ্বিতীয় বিয়া করেন। আমার আপনার নবীরে অনেক সান্ত্বনা দিয়া দিয়া রাখতেন, নবীর সব সময় সান্ত্বনা দিতেন, নবীজির সাথে সাপোর্ট হিসেবে ছিলেন। নবীজি কষ্ট পেয়েছেন দাওয়াতের লাইনে, কষ্ট পেয়ে নবী যখন ঘরে আসতেন, আম্মাজান নবীজির চেহারার মধ্যে, বডির মধ্যে দেখতে পেতেন আঘাতের চিহ্ন। আম্মাজান নিজের হাতে আঘাতগুলি মুছে দিতেন আর সান্ত্বনার বাণী শোনাইতেন। সুবহানাল্লাহ। একজন বিবি যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে একজন স্বামীর জীবনের সবচেয়ে বড় চাওয়া আর পাওয়া হয়, ঠিক কি না? আল্লাহর রসুল কইছেন, দুনিয়া যত যা কিছু পাইছো তুমি, যত যা কিছু পাইছো, এর মধ্যে সবচেয়ে উত্তম পাওয়া হলো যদি একজন নেককার দিনদার বউ পাও। একজন নেককার দিনদার বউ যদি পাও, দুনিয়ায় তুমি গাড়ি পাইছো, বাড়ি পাইছো, কোটি কোটি টাকার মালিক হইছো, রসুল কয় এগুলো কিচ্ছুই না, বউ পাইলিছো দিনদার, তুমি দুনিয়ার সব থেকে উত্তমটা পাইলিছো। মাতো না বাবা। তাইলে বিয়া করার সময় কি দিনদারি দেখতায় না রং দেখতায়? যুবকরা হও, বিয়া করার সময় দিনদারি দেখতায় না লন্ডনি খুঁজতায়? মাতে না বা, জোয়ান হো তো মাতে না। দিনদারি দেখতায়। আম্মাজান এত সান্ত্বনা দিতেন আল্লাহ রসুলদের। আহা, সব সম্পদ, মক্কার একজন সবচেয়ে ধনী নারী, মক্কায় থাকিয়া আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিলেন আম্মাজান। আম্মাজানের ব্যবসা খালি মক্কায় চলতো না, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চলতো। আল্লাহু আকবার জোরে কর। আর আমার আপনার নবী ছিলেন ওনার ব্যবসার চিফ ম্যানেজার। নবীজি আম্মাজানের অধীনে চাকরি করছেন বিয়ার আগে, এটা বিয়ার পরের কথা কইতেছি না, বিয়ার আগে।
আল্লাহ রসুল আম্মাজানের অধীনে কি করছেন? জোরে কও, চাকরি করছেন। নবীজি ছিলেন চিফ ম্যানেজার। আল্লাহ রসুল ব্যবসা হাতে নেওয়ার পরে ব্যবসার এমন লাভ হওয়া হইছে, ব্যবসা দিন দিন খালি বাড়তেছে, ব্যবসার খালি সুনাম হইতেছে। আর রসুলের কিছু মুজিজা আম্মাজান নিজের চোখে দেখে লেছেন। তিনি একদিন দেখছেন নবীজির মাথার উপরে মেঘমালা ছায়া দেয়। আম্মাজান একদিন দেখছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছ, পাহাড়, পর্বত সালাম জানায়। রসুলের সাথে যে ব্যবসার পিএস রসুলের সাথে দিয়েছিলেন ওয়ারাকাকে, ওয়ারাকার মাধ্যমে তিনি জানছেন। সে বলতেছে যে সিরিয়ায় যখন আপনার ম্যানেজার লইয়া যায় তখন আমি দেখি কি পাহাড় পর্বতেও তার সালাম জানায়। এই কথাগুলো শুনিয়া আম্মাজান ভিতরে ভিতরে আমার রসুলের প্রতি ভালোবাসা জন্মে গেছে। মক্কার সবচেয়ে সুন্দরী না, ওই সময়ের সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান। যদিও তার বয়স 40, কিন্তু বিয়ে করার জন্য এমন 20 বছরের, 22 বছরের, 25 বছরের বহু রাজার ফুলারা পাগল আছিল, সব লাইন ধরা আছিল। যেমন সুন্দরী ছিলেন তেমন পবিত্রা ছিলেন। এজন্য আম্মাজানের উপাধি ছিল তাহেরা। মক্কার মানুষ নাম ধরে ডাকার সাহস পাইত না, খাদিজা কইয়ার ডাকার সাহস পাইত না, কারণ সবাই তার দান খাইছে, সদকা খাইছে, নাম ধরে সাহস করতো না, কইতো তাহেরা, পবিত্রা, পুত পবিত্রা। সুন্দরী হইলে দাগ লাগে আমাদের সমাজে, কিন্তু আম্মাজান ওই সময়ের সবচেয়ে সুন্দরী হওয়ার পরেও মক্কার সর্বজনের কাছে তিনি স্বীকৃত ছিলেন, তিনি পুত পবিত্র, কোনো দাগ নাই, স্পট নাই। যার কারণে বিয়ে করতে অনেক যুবক পাগল ছিল, কিন্তু ইনি কারো প্রস্তাবে রাজি না। ভিতরে ভিতরে আমার নবীকে পাইয়া, আমার নবীজির মুজিজাগুলি দেখা, আল্লাহ রসুলের আমানতদারি আর সুন্দর চরিত্র আর আখলাক দেখা আম্মাজান ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ছে। মনের সাথে মন কখন মিলবে কেউ জানে না। আল্লাহর নবীর উপরে তিনি দুর্বল, কিন্তু নবী এতটা বোঝেন নাই। নবী যদি এই লাইনেই নেই, আল্লাহ নবী তো শ্রদ্ধার নজরে দেখতেছেন, তিনি তো তার মালিক। বান্ধবীদের দ্বারা আম্মাজান বিয়ার প্রস্তাব পাঠাই দিয়েছেন। নবীজি বিয়ার প্রস্তাব পাইয়ে চাকরি চাইরা বাড়িতে আইছেন, চাকরি চাইয়া বাড়িতে আইছেন। আইয়া চাচা আবু তালিব রে কোন, চাচা আমি চাকরি আর করতাম না। চাচা কয় কেন লাগে বেটা, জাগা মতো একটা চাকরি হইলে বাবা ইজাত চাকরি কয়জনে পায়? রসুল কয় আমার মালিক বালা হই তবে বেশি সুবিধা না। কেন? কয় বিয়ার প্রস্তাব দিলাইছে আমারে। আচ্ছা চাচা শুনছেন, ইনার সাথে আমার যায়, উনি এত উঁচা মাপের একজন মহিলা, কেমনে হয়? চাচা আমার শরম লাগছে, আমি চাকরি ছেড়ে আইছি, আমি আর এই চাকরি করতাম না। নবীজি চাচা আবু তালিব কয়, বাতিজা সুযোগ কয়জনে পায় বেটা, তুই তো সুযোগ পাই হাত ছাড়িয়ে দিস, ইজাত সুযোগ পায় কয়জনে? রসুল আমার সুযোগ লাগতো না, আমি রাজি না। পরের দিনে আম্মাজান নবীজির বাড়ি চলে আসছেন। নবীজির চাচা আবু তালিব কয়, গরিবের বাড়ির আত্মীর ভাড়া। আম্মাজান কয়, না, আমি ভিক্ষা চাইতে এসেছি, ভিক্ষা। নবীজির চাচা আবু তালিব কয়, আপনাকে ভিক্ষা দেওয়ার মতো কিছুই তো আমার কাছে নাই। কয়, না আছে, আছে দেখি ওই আইছি। কি? কয়, আপনার ভাতিজা মুহাম্মদ, যদি আপনি আমাকে একটু তার পুত্রবধূ বানান, আপনি যদি আমাকে আপনার পুত্রবধূ বানান, তার স্ত্রী বানান, আমি আপনার উঠান ঝাড়ু দিতে রাজি আছি। এত উঁচু মাপের একজন ব্যবসায়ী, মক্কার সবচেয়ে ধনী নারী, মানুষের কাছে যার প্রশংসা সবার মুখে মুখে পঞ্চমুখ, সেই আম্মাজান যখন আমার নবী চাচার কাছে এসে তিনি ভিক্ষা চাইলেন, সাথে সাথে নবীর চাচা আবু তালিব মনে মনে কয়, আমার ভাতিজা দিয়ে হাসি দিছে। কয়, ঠিক আছে আপনি একটু বইন, আমি আমার ভাতিজারে জিগাই আই. ভাতিজা যা কইছো হাসই তো কইছো, খাদিজা তো আমাকে বাড়িতে আইছে, ভাতিজা এখন কেমনে কিতা কই একটু তুমি কও, প্রস্তাব তো সরাসরি আমারে দিয়া দিছে, তুমি না কইয়া ইসলা তোমার চাচা আছে, তোমার গার্ডিয়ান আছে, এই বইলা তুমি বাড়িতে আসছো আর যাও না, এখন গার্ডিয়ানের কাছে সরাসরি প্রস্তাব দিয়া লাইছে। ভাতিজা রে ভাতিজা, সুযোগ এমন কয়জনে পায় বাবা, আমাদের অভাবটা একটু দূর হইব, অভাবটা একটু দূর হইব, রাজি হয়ে যা। আল্লাহ নবী কইন, চাচা আমি রাজি হইমু, তবে শর্ত আছে। আম্মাজানের কাছে আবু তালিব এসে বলতেছে, আমার ভাতিজা রাজি হইব, তবে শর্ত আছে। আম্মাজান কয়, শর্ত একটা দুইটা না, 100টা দিলেও আমি রাজি আছি। নবীজির চাচা এসে বলতেছে, ভাতিজা মুহাম্মদ, খাদিজা শর্ত 100 দিল, তোমার এক রাজি আছে। নবী কয়, 100টা লাগতো না, তিনটা। কয়টা? নবীর চাচা কয়, ভাতিজা একটু বাড়াইয়া দিস না বেটা, শর্ত রাজি আছে তো 100টা, তিনটাকে একটু বাড়া। রসুল কয়, তিনটে হইলেই চলব।
আয়া বলতেছে, আমার ভাতিজা শর্ত দিছি তিনটা। সরাসরি নবী বসায় দিলেন, চাঁদ নবী আর খাদি আম্মাজানের সাথে বসায় দিলেন। এইবার নবীজি শর্ত শুরু করবেন। নবীজি এক নম্বর শর্ত করেছেন, আপনার যতগুলি বাড়ি, যতগুলি বাড়ি, যতগুলি ঘর, সবগুলি বাড়ি, সবগুলি ঘর, যাদের ঘর নাই, বাড়ি নাই, যারা বসত বাড়ি হারা, আমাদের এলাকার কি কয়, রিফিউজি কয়, আবার কি কয় যারা ওই সরকার যাদেরকে বাড়ি ঘর দেয়, এরম বাড়িঘর যাদের নাই, এরারে আপনার ঘর বাড়ি সব দান করে দিতে হইব। এক নম্বর শর্ত। আম্মাজান বলেন, আমি রাজি আছি। চাচা আবু তালিব কয়, ভাতিজা, চাচার ভাই একটু সাইয়া কইস বেটা, চাচার ভাই একটু সাইজ বাবা। রসুল কয়, ঠিক আছে। দুই নম্বর শর্ত, আমি একজন গরিব মানুষ, আমার ঘর নাই, বাড়ি নাই, চাচার হোটেলও খাই, ঘরের উপরে দেয়া আসমান দেখা যায়, ডাইনে বায় চাইলে পরে বেড়া ভাঙ্গা দেখা যায়, আপনি ভাঙ্গা ঘর আসমান দেখা যায়, চাল নাই এমন ঘর থাকতে পারবেননি, এবং একদিন দুই দিন নয়, মাসও যেতে পারে চুলায় আগুন জ্বলবে না, দিন যাবে রাত যাবে, হয়তো চুলায় আগুন জ্বলবে না, বোকা থাকতে হবে, এটা পারবেননি। আম্মাজান কয়, আমি রাজি আছি। আল্লাহু আকবার, একটু জোরে কও না আল্লাহু আকবার। কত কঠিন কঠিন শর্ত। জীবনে যেই নারী কোনোদিন উপাস থাকতে হয় নাই, খানা নাই এমন তার ইতিহাস নাই, নজির নাই, যেই নারী কখনো কোনোদিন চুলায় আগুন জ্বলবে না এটা কল্পনা করেন নাই, সেই নারী আমার নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরে এমন জন্ম নিছে, আমার নবীর প্রস্তাবে তিনি রাজি আছেন, না খায়া থাকতেও তবুও নবীকে ছাড়তে রাজি না। আল্লাহু আকবার, আর একটু জোরে কও না আল্লাহু আকবার। নবীজির চাচা আবু তালিব কয়, ভাতিজা, ও ভাতিজা, এটা তো চাচার পায়ে চাইয়া কইলে না, আর আছে মাত্র একটা, ভাতিজা অন্তত আর একটা চাচারে লাগাইয়া কইছে। আল্লাহ নবী কয়, চাচা আর একটা শর্ত বাকি আছে। কয় শর্তটা কি একটু কইলা ভাতিজা? কয় শর্ত হলো আপনার যত সম্পদ। চাচা খুশি। এরপরে নি রসুল খালি কইলে আমার চাচারে দিলাম। চাচার মনে মনে, আচ্ছা আমারে যদি নাও হয়, ভাতিজা যদি নিজের লাগে আইল, তাও তো ভাতিজা আমারও, ঠিক না নি?
আপনার যত সম্পদ বলতে আবু তালেব কয়, ভাতিজা আলহামদুলিল্লাহ, ক বেটা, ক ক ক কইল বাবা, বাকিটা কইল। রসুল কয়, আপনার যত সম্পদ সবগুলি সম্পদ গরিব অসহায় মানুষের মাঝে দান করে দিতে হবে। এই কথা বলা মাত্র আম্মা জান কয়, আমি রাজি আছি। আবু তালিব কয়, ভাতিজা তোর বিয়া তুই কর, আমি গেলাম। এতগুলি শর্ত মানার পর নবীজির সাথে বিয়ে হলো। সবগুলি সম্পদ নবীজির পায়ের তলে দিয়ে দিলেন, নবীজি দান করলেন। এক এক সবগুলি সম্পদ নবীজি দান করে দিলেন। তাহলে আবার নবীকে গরিব বলা যায় না, নবীকে মিসকিন বলা যায় না, নবীর সম্পদ নাই বলা যায় না। নবীর সবগুলি সম্পদ তো আম্মাজান নবীর হাতে দিয়ে দিছিলেন, কিন্তু আমার রসুল একটা সম্পদও রাখেন নাই, সবগুলি গরিবের মাঝে বন্টন করে দিয়েছেন। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এই আম্মা জানও যখন মারা গেলেন, এই আম্মা জানও যখন ইন্তেকাল করলেন, নবীজি চাচা আবু তালিব ইন্তেকাল করলেন, তাইফের জমিনে নবী আঘাত পেয়ে রক্তাক্ত হলেন। এরপরে আল্লাহ পাক কয়, বন্ধু এবার আসো, আমি তোমাকে একটা ঐতিহাসিক সফর করাবো। নবীকে তিনি ভ্রমণে নিবেন, ভ্রমণে নিবেন। কি সেই ভ্রমণ? এমন এক ভ্রমণ, সেই কাহিনী আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ কাহিনী বলার আগেই কয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্রমণ কাহিনী শোনাইবেন আমাকে আপনাকে, কিন্তু শোনাইবার আগেই কয় সুবহানাল্লাহ পড়ে নাও, কারণ এমন এক কাহিনী আমি আল্লাহ তোমাদেরকে শোনাবো যেই কাহিনী তোমাদের ব্রেইনে ধরবে না, তোমাদের বুদ্ধিতে আসবে না, তোমাদের যুক্তিতে আসবে না। না আসার কারণ হলো এটা আমি আল্লাহর কুদরত। আমার আপনার বুদ্ধি বিবেক যেখানে যে শেষ, সেখান থেকে আল্লাহর কুদরত শুরু হয়। ঠিক কিনা জোরে বলো? বাইতুল্লাহ থেকে মসজিদে আকসায় নবীর ভ্রমণ।
সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক মসজিদে আকসায় জমা করলেন। আদম নবী থেকে নিয়ে সব নবী মসজিদে আকসায় জমা। এরপরে আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল আজান দাও। আজান দেওয়া শুরু হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। এইবার আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, নবী গো, আল্লাহ গো, আদম নবী থেকে নিয়ে সব নবী এই জায়গায় হাজির, কোন নবীর নাম নিব? আল্লাহ কয়, জিব্রাইল, যেই নবীর পিছনে আমি সব নবীর নামাজ পড়াইমু, আমার বন্ধু হবে ইমাম, সেখানে তুমি আজানে কোন নবীর নাম নেবা জিগাও আমারে, তাড়াতাড়ি আমার বন্ধুর নাম আজানে উচ্চারণ করো। জিব্রাইল আজানে নবীর নাম উচ্চারণ করলেন। এইবার আল্লাহ পাক বলে, যাও মসজিদের ভিতরে যাও, যাই সবাইকে বলো কাতার বন্দি হওয়ার জন্য। সব নবীরা কাতার বন্দি হলেন। জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন। নবীজি বলেন, আমি তাকায় দেখি তখনও ইমামের জায়গা খালি, কে ইমাম হবে কেউ জানে না, কেউ জানে না। একামত দেওয়া শেষ। নবীজি জিজ্ঞেস করেন, ভাই জিব্রাইল, ইমাম কেডা হইব? একামত তো শেষ হয়ে গেল। জিব্রাইল আস্তে করে নবীর হাত মোবারক ধইরা নবীকে ইমামের জায়গায় টান দিয়া দাঁড় করায় কয়, নবী গো, আজকে এত বড় আজিমুশান জামাতের ইমামতি আল্লাহ পাক শুধু আপনাকেই দান করেছে।